নভেম্বর দু হাজার পঁচিশ মীন রাশির কেমন যাবে, কোন নাম্বারে আপনি টিকিট কাটবেন যাতে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেড়ে যায়, সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওতে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। নভেম্বর মাসে বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। নভেম্বর মাসের শুরুতেই অর্থাৎ দোসরা নভেম্বর শুক্র প্রবেশ করবে তুলা রাশিতে এবং তৈরি করবে মালব্য মহাপুরুষ রাজযোগ। ষোলোই নভেম্বর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তেইশে নভেম্বর বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। ছাব্বিশে নভেম্বর শুক্র পুনরায় বৃশ্চিকে প্রবেশ করে যাবে। আঠাশে নভেম্বর শনি মার্গী হবে। রাশিতে শনির অবস্থান এবং মীন রাশি যেহেতু শনির সাড়ে সাতি রয়েছে, কাজেই দেখবেন এই মাসে আপনার রাগ অনেকটাই বৃদ্ধি পাবে। জেদের বশবর্তী হয়ে বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি যাবে মধ্যম প্রকৃতির। ভাইয়ের সাথে, বোনের সাথে, পরিবারের লোকজনদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ঠিকঠাক থাকবে। এই মাসে আপনার মান, সম্মান, যশ অনেকটাই বাড়বে। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য এই মাসটি সর্বোত্তম যেতে চলেছে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষক রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভ এই মাস। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান নির্দেশ করছে আপনি যদি সন্তান নিতে চান তার জন্য এই মাসটি অতি উত্তম। এই মাসে প্রচেষ্টা করুন, অবশ্যই সন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা সেটি কিন্তু এই মাসে কমবে। ষষ্ঠভাবে কেতুর অবস্থান আপনার শারীরিক সুস্থতাকে বাড়িয়ে তুলবে, আপনার শত্রুকে দমন করবে। এমনকি আপনি যদি ঋণের মধ্যে ডুবে গিয়ে থাকেন সেই ঋণ থেকে ধীরে ধীরে মুক্তি আসবে। দাম্পত্য জীবন যথেষ্ট সুখের দেখতে পাচ্ছি। এমনকি যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন ধীরে ধীরে বাড়তেই থাকবে। এই মাসে আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাপোর্ট পেয়ে যাওয়ার জন্য শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে এবং যারা টিকিট কাটছেন সেখান থেকেও ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। এই মাসে আপনি যদি কোনো নতুন কর্ম শুরু করতে চান তার জন্য মাসটি যথেষ্ট শুভ।
এবং দেখবেন এই মাসে আপনি কোনো না কোনো নতুন কাজ শুরু করবেন। এই মাসে আপনার ইনকাম যেমন বাড়বে, পাশাপাশি খরচ অত্যাধিক পরিমাণে বেড়ে যাবে। কিছু ক্ষেত্রে অর্থ ক্ষতির যোগ রয়েছে, কাজেই সাবধানে খরচ করবেন, অযথা বাজে খরচ করবেন না। বিশেষ করে মাসের শেষ সপ্তাহে খরচ অনেকটাই বেড়ে যাবে। বিবাহের জন্য এই মাসটি অতি উত্তম মাস। যারা বিবাহের দিন ঠিক করতে চাইছেন এই মাসে ঠিক করতে পারেন, অথবা যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখতে চাইছেন তারা এই মাসটিকে বেছে নিতে পারেন। তবে প্রেমিক প্রেমিকাদের জন্য এই মাসটি যেতে চলেছে মধ্যম প্রকৃতির। এবার আমি আপনাদের জানাবো নভেম্বর মাসের শুভ তারিখ এবং অশুভ তারিখ। যে অশুভ তারিখ জানাবো সেই অশুভ তারিখগুলোতে একটু হলেও সতর্ক থাকবেন। এক তারিখ, দুই তারিখ, নয় তারিখ, দশ তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, এই তারিখগুলো একটু সতর্ক থাকবেন। এই তারিখগুলো আপনার জন্য মোটেও শুভ নয়। এবার আমি জানাবো মীন রাশির কিছু শুভ তারিখ। এই শুভ তারিখে শুভ কাজ করুন, ফাটকাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করতে পারেন। এছাড়াও যারা টিকিট কাটবেন এই তারিখগুলোকে নিয়ে আপনি টিকিট কাটুন, দেখবেন এই তারিখে যদি টিকিট কাটতে পারেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেড়ে যাবে। তিন থেকে আট তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, পনেরো থেকে সতেরো তারিখ, কুড়ি থেকে সাতাশ তারিখ, তিরিশ তারিখ, এই তারিখগুলো আপনার জন্য অত্যন্ত শুভ। উপায় হিসাবে এই মাসে শনি মন্ত্র জপ করবেন, ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ। এর পাশাপাশি ভগবান শিবের উপাসনা করুন, দারুণভাবে উপকার পাবেন। ধন্যবাদ।